হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকালে ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি, lama, বান্দরবান। আমরা মোট 8 জন যাচ্ছি আর যাচ্ছি চট্টগ্রাম মেল ট্রেন, যার প্রতিটি টিকিটের মূল্য 120 টাকা করে। আমাদের জার্নিটা মোটামুটি বেশ বড়, তাই এখন ট্রেনে সকালে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে। আর আমাদের ট্রেন চট্টগ্রাম যেতে যেতে প্রায় সকাল 8:30টার মতো বেজে যাবে। সকাল হতে হতে আপনারা ভিডিওটিতে লাইক দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি উপভোগ করতে থাকুন। তো গাইস, সকাল হয়ে গেছে আর এদিকে শাহিন ভাই আর রাব্বি এখনো ঘুমাচ্ছে। ট্রেন থেকে নেমে আমরা একটা হোটেলে গিয়ে সকালে নাস্তাটা সেরে নিলাম। আর সকালে নাস্তা হিসেবে আমরা খেয়েছি ডিম খিচুড়ি, 80 টাকা করে রেখেছে আমাদের কাছ থেকে।
হ্যালো গাইস,
চাইবা গেছি।
এই আরেকটা রাব্বির অবস্থাটা শেষ।
সামনে দুইটা।
স্টেশন থেকে আমরা নতুন ব্রিজ আসলাম সিএনজি করে এবং জনপ্রতি ভাড়া নিয়েছে 20 টাকা করে। এখন নতুন ব্রিজ থেকে আমাদের যেতে হবে চকরিয়া বাসে করে এবং বাসে জনপ্রতি ভাড়া 150 টাকা। নতুন ব্রিজ থেকে চকরিয়া আসতে সময় লাগে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা।
এটা হলো চকরিয়া বাস স্ট্যান্ড। এখান থেকে এখন আমাদের জিপ ভাড়া নিতে হবে এবং জিপে করে আমাদের যেতে হবে lama মিরিঞ্জা ভ্যালি।
আর এটা হইতেছে সাকিব, এটা হইতেছে কি কয় এটা
এবং জিপে একজনের ভাড়া নেবে ৮০ টাকা করে এবং যেতে সময় লাগবে প্রায় ২ ঘন্টা।
আর এই পিছে আছে এসকেআর এসআর, আর ওই যে আছে ব্লগার সাকিব ব্লগার, সামনে আছে মাস্তি মার্কেটের ওনার, আর ওই কি বলে এটাকে চেম্বারের মালিক। আমি তো মনে করেন কোনো কথা নেই, কাউন্সিলর এলাকার। মানে আমরা যাইতাছি ঘুরতে, বুঝছেন?
এটা হলো মিরিঞ্জা ভ্যালির ছোটখাটো একটি বাজার। আর এই হোটেলটিতে আমরা দুপুরের খাবার সেরে নেব। আর দুপুরের খাবার হিসাবে রয়েছে মুরগি, ভাত, ডাল আর আলু ভর্তা। এবং এই প্যাকেজটি আমাদের কাছ থেকে রেখেছে ১২০ টাকা করে। খাবারের পাশাপাশি আপনারা ফোনও চার্জ করে নিতে পারবেন এই হোটেলটি থেকে। বাজারের সাথে রয়েছে একটি উঁচু পাহাড় এবং এখানে সিঁড়ির ব্যবস্থা রয়েছে। আমরা সিঁড়ি করে উপরে উঠে গেলাম উপরের ভিউটা দেখার জন্য। ভিউটা আসলেই খুব সুন্দর। এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে, অর্থাৎ মিরিঞ্জা ভ্যালিতে। এখান থেকে মিরিঞ্জা ভ্যালিতে যেতে প্রায় ১০ মিনিটের মতো হাঁটতে হবে। আমাদের রাব্বির শরীরে প্রচুর স্পিড, তাই সে সবার আগে এক একা উপরে উঠে গেছে। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে মিরিঞ্জা ভ্যালি। এখানে আমরা আজকে রাতটা থাকবো। এটা হলো মিরিঞ্জা ভ্যালির প্রবেশ গেট। ভেতরে একটি দোলনা রয়েছে। এটা হলো আমাদের জুমঘর। আমরা সকালে এখন একটু রেস্ট নিয়ে নিচ্ছি। ভেতরে প্রায় একসাথে ১০ জন থাকা যাবে। আমাদের পাহাড়ের পাশে আরেকটি পাহাড় রয়েছে, যেটি মারাংচাইল নামে পরিচিত। তো আমরা সকলে একটু রেস্ট নিয়ে এখানে আসলাম এই পাহাড়টি কেমন সেটি ঘুরে দেখার জন্য। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জুমঘর এখান থেকে দেখা যাচ্ছে। ওই যে আলতাফ জুমঘরের বারান্দায় বসে আছে। আমরা সকলে মিলেই ছোটখাটো একটি মুড়ির আয়োজন করলাম এবং একটু পরে ওনাদের থেকে বারবিকিউর আয়োজন হবে এবং বারবিকিউর জন্য জনপ্রতি দিতে হবে ২৫০ টাকা করে। রাতে খাবারের পর আমরা সকলে একটু গান বাজনা করলাম।
গানের মুর্শিদ গাইতাম বিলিয়া বাউলা গানের মুর্শিদ গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, মিলিয়া আমরা।
সো গাইজ, ফাইনালি সকাল হয়ে গেছে। আপনাদেরকে বাইরের দৃশ্যটা একটু দেখাই। অসাধারণ একটি ভিউ এখন আমার সামনে গাইজ। আসলে আপনারা নিজ চোখে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। সামনে সূর্য উঠতেছে আর সামনে শুধু মেঘ আর মেঘ, যেদিকে চোখ যায় শুধু মেঘ আর মেঘ। অন্যরকম একটি ফিলিংস সেই। সো গাইজ, মিরিঞ্জা ভ্যালিতে আজকে এই পর্যন্তই। এখন আমরা চলে যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি থেকে। আর এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো হলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। সো গাইস, আসসালামু আলাইকুম।